বন্ধুগণ, দেখুন এগুলি সব ফ্রুটির প্যাকেট রাস্তার ধারে পড়ে আছে। নিশ্চয়ই কোনো লোক এগুলিকে এক্সপায়ারি হয়ে গেছে বলে এখানে ফেলে গেছে। আমরা এই গরমে তেষ্টা মেটানোর সময় অনেক সময় রাস্তার পাশে যেসব দোকান থাকে সেখান থেকে ফ্রুটি কিনে খাই এবং বাচ্চারা বায়না করলে তাদেরকেও খাওয়াই। আমরা অনেক সময় তাড়াতাড়ি বশত সেগুলি এক্সপায়ারি আছে কিনা চেক করি না, দোকানদারও সবসময় চেক করে দেওয়ার সময় পায় না। যদিও বা এগুলিকে আমাদের দেখে খাওয়া উচিত এবং বাচ্চাদেরকেও দেখে দেওয়া উচিত। এবং বাচ্চারা নিজেরাও যখন বায়না করে দোকান থেকে নিয়ে কিনে খায় তখন ততটা বুদ্ধি তাদের হয়তোবা কাজ করে না। এইরকম এক্সপায়ারি হয়ে গেছে এসব জিনিস যদি বাচ্চারা বা বড়রা কেউ খায় তার শারীরিক সমস্যা যে কোনো সময় হতেই পারে। কাজেই আমাদেরকে সাবধানতা অবলম্বন করা উচিত এবং দোকান থেকে যখন আমরা কিনে খাবো এবং বাচ্চাদেরকেও খেতে দেব তখন আমাদের সকলেরই উচিত এগুলিকে এক্সপায়ারি, ম্যানুফ্যাকচারিং ডেট, কোম্পানির নাম সব কিছু ভালো করে চেক করে তারপর খাওয়া। অনেক সময় তেষ্টার অধিক পেয়ে গেলে তখন সবগুলি আমরা চেক করি না, না করেই খেয়ে ফেলি। এটা ঠিক নয়, তাতে আমাদের শারীরিক যে কোনো সময় ক্ষতি হতে পারে। এই এক্সপায়ারি জিনিসগুলি যখন রাস্তার ধারে পড়ে রয়েছে এগুলি দেখে আমার তাই মনে হলো। তবে আমার আরেকটা জিনিস মনে হলো, এগুলিকে রাস্তার ধারে এভাবে না ফেলে এগুলিকে ড্যামেজ করে দিলে ভালো হতো, যেমন পুড়িয়ে দেওয়া বা মাটির নিচে গর্ত করে ঢুকিয়ে দেওয়া, নতুবা এখান থেকে যদি কেউ কুড়িয়ে নিয়ে খায়, কোনো পথচারী লোক, বাচ্চা, অবুঝ যারা, তাদের ক্ষতি হতে পারে। বন্ধুগণ, আপনাদের কাছে এই তথ্যটি ভালো লাগলে এটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।